আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তাতে আমার চলছে। ওকে।
হ্যাঁ, কাফি, কাফি মানে সমালোচনা, ঠিক আছে? কাফি মানে বিনোদন, কাফি মানে সেট, কাফি মানে সব কিছু, বোঝো নাই? কাফি মানে কুত্তো নিয়ে ভিডিও করা, কাফি মানে মশার কয়েল নিয়ে ভিডিও করা, কাফি মানে তো সমালোচনা নাকি? কাফি মানে তো নারী নিয়ে ভিডিও করা, নারী হাত ধরে টানাটানি করা, ঠিক আছে না?
সঠিক বলেছেন।
কিন্তু ভাই এখনকার বর্তমান পরিস্থিতি বুঝছেন আকাশ চুম্বি, বোঝেন নাই? আগে ভাই কুত্তা ছিল, মশার কয়েল ছিল, অতটা নারী ছিল না, বোঝেন নাই? এখন ভরপুর নারী ভাই। চলেন দেখে আসি।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই নেন প্রমাণ। কুত্তা কাফি, কুত্তা সারা যেমন কাঁপায়, এখন নারী কাফি হয়ে গেছে ভাই, নারী কাফি। আর কয়দিন আগে আল্লাহর কাছে যা চেয়েছিল।
আল্লাহ, আমার নাম নুরুজ্জামান কাফি, তুমি তো জানো। আমার একটা বই বেরোয়েছে অদৃশ্য সুখ তুমি। এইবারে বইমেলায় আমার বইটা যেন 9 লাখ মানুষের যেন আমার বইটা কেনে, বইমেলার সকল স্টলে যেন আমার এই বইটা থাকে।
কি বুঝলেন? সে এখন কবি হয়ে গেছে ভাই, কবি। কবি সে আসলে কিসে তা তো বুঝলাম না, নারীতে কবি নাকি তা তো বুঝলাম না, বুঝছেন? এইবারে আবার বই বার করছে, বই প্রকাশ করছে, চিন্তা করা যায়? আমার তো মনে হয় আমার সব লুচ্চামি লেখা আছে, বুঝলেন না? কেমনি কি করা যাইবো বিশেষ হচ্ছে না। চলেন দেখে আসি ওর লুচ্চামি।
কি অবস্থা? কি কি না।
ভাই রে ভাই, যা কিছু করিস ভাই, বুঝছিস, হাত জান ছাড়িস না, বুঝছিস? এটা সারা জিনিস না রে, বুঝছিস নি?
না, বসে বসে।
ভাই রে ভাই, কত বড় লুচ্চা হইলে বুঝছেন এরকম করে, বুঝছেন না? হ্যাঁ, হাতটা যেমন কি ধরে রাখছে বুঝছেন, মানে হাত ছাড়বই না সে, বুঝেন নাই? এমন ভাই ধরছে ভাই, ভাই বুঝছেন কি আর কইতাম কন, কত বড় লুচ্চা হইলে এরকম কাজ করতে পারে কন আপনি? হ্যাঁ।
Single, single.
চাপো সিঙ্গেল দিবে।
দেখছেন রে ভাই, আগে সিঙ্গেল নেবে সিঙ্গেল, সর ভাই সরো, আগে সিঙ্গেলটা দিয়ে নেই, বোঝো নাই? তোমার চ্যাপ্টার পরে, আগে চ্যাপ্টার মিটাই নেই আগে। কত বড় লুচ্চা হইলে এসব কাজ করে, চিন্তা করছেন?
সুন্দর সুন্দর কিনা? এ ভাই কথা বলো না কেন? সে সুন্দর। এখানে কয়টা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পায় কিনা?
হ্যাঁ লুচ্চা কাপি, সুন্দর সুন্দর, সেই সুন্দর। তো যদি মন চায় ঠিক আছে তুই নিয়ে যাগা, আবার শিখে নিয়ে যাগা ভাই, বুঝছিস না? এই বই মেলায় বুঝিস না, অপবিত্র করিস না, বুঝছিস? তোর ভালো লাগছে বুঝছিস, পাশে একটা বোন রয়েছে হিজাব পরা, অর্ধেক ভুলেও তুই তাকাইতাছিস না, বুঝিস নাই? লন দেখে এই বাকিটা।
আরেকটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পাই কিনা? কিরে ভাই কত কষ্ট টাকা দেন, সবগুলো আপনার জন্য।
আরে লুচ্চা কাফি, তুই যে বড় লুচ্চা এর তার প্রমাণ করলি, বুঝিস নাই? বোরকা পরা একটা সুন্দর একটা ছোট বোন ছিল, তাতে ভুলেও তুই তাকালি না, সে বোরকা পরা দেখতে অসুন্দর। আর একটা পাশে আইসে সুন্দরী গাল, হ্যাঁ এত সুন্দর গাল তুই জীবনে দেখিস নাই চোখকে, সেই মন ভরে দেখতেছিস, বুঝিস নাই? এক কাজ কর, ওই 7টা 8টা গোলাপ না দিয়ে ওই গোলাপগুলা মিশিয়ে সাথে বাঁধাইয়া পেছনে ঢাকাতে দে, ওর সবচেয়ে ভালো হয়, বুঝছিস লুচ্চা কাফি?
আছে ফুল আরো আছে ভাইয়া।
ভাই রে ভাই, সবাই এখন অনেক কাফি না ডেকে লুচ্চা কাফি করবেন, বুঝছেন? মোহাম্মদ বাদ বাদ দিয়ে আন করবেন কি লুচ্চা কাফি, বুঝছেন নি? পাঁচটা ছয়টা গোলাপ আরো স্টকে আছে রে ভাই, সমস্যা নাই। মানে ঘষা মশা করে নেক, আগে আগে সেলফি তুলে নেক রে ভাই, বোঝেন নাই? লুচ্চা কাপি দেখলেন তো, পাশে একটা বোরকা বা একটা ছোট নাম ভাইয়া, ছোট বোন, ওর লাগে কোনো কথাই কইলো না, চিন্তা করে দেখছেন? দেখছেন রে ভাই, ওরা কি লুচ্চা কাপি এমনি করে কই, চিন্তা করছেন? ভিডিওতে দেখলেন পুরোটা প্রথমে মোবাইলটা আগায় দিল, সেলফি তোলার লাগে দিল না, যেই মেয়েটা দিল আগে মেয়েটা লইয়া সেলফিটা উড়াইয়া দিল, বুঝছেন? তা বোঝেন ওর নাম এমনি থইছি লুচ্চা কাপি মোহাম্মদ বাত রে ভাই, ওর নাম ডাকবেন এখন তো লুচ্চা কাপি।
কয় কি?